নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, এই জীবনে আমাদের আসল দায়িত্ব কি? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ ব্রজ। অর্থাৎ সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমারই শরণাপন্ন হও। শ্রীমদ্ ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় ছেষট্টি নং শ্লোক অনুসারে জীবনের আসল দায়িত্ব হল সমস্ত জাগতিক ধর্ম, দায়িত্ব, কর্তব্য ত্যাগ করে একমাত্র ভগবানের চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করা। তিনি আমাদের সব পাপ থেকে মুক্ত করবেন। এই শরণাগতিই হল আমাদের মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব কি বলে মনে করেন, তা জানাতে পারেন। প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের আলোচনা শুনুন। হরে কৃষ্ণ। নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, মন কেন আমাদের শত্রু হয়? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, আত্মৈব হাত্তন বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। অর্থাৎ মন যদি বশীভূত হয় তবে সে আত্মার বন্ধু, আর যদি বশীভূত না হয় তবে সে আত্মার শত্রু। শ্রীমদ্ ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ছয় নং শ্লোক অনুসারে মন যখন ইন্দ্রিয় ও জাগতিক কামনার বশীভূত হয় এবং আমাদের ভুল পথে চালিত করে, তখনই সে আমাদের শত্রু হয়। কিন্তু যখন আমরা অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে নিয়ন্ত্রণ করি, তখন সেই মনই আমাদের পরম বন্ধুতে পরিণত হয়, যা আধ্যাত্মিক পথে সাহায্য করে। আপনার মনকে বন্ধু বানাতে চান? তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের ভিডিও অবশ্যই শুনবেন। হরে কৃষ্ণ।